ওই এখান থেকে পাকাগুলো নাও। হুম, টমেটো চাটনি বানালে এই যে এটা, ওইটা নষ্ট হয়ে গেছে, এগুলো নিয়ে নাও, এগুলো নিয়ে নাও।
ওটা নষ্ট রাখতে বলতে
টমেটো টকও মজা লাগে, টক মাছের মধ্যে দিলে। এই যে একটা, হ্যাঁ এটা আর দুদিন পরে নিলে হবে, নষ্ট করার চাইতে। ওই যে তোমার সামনে এটা নষ্ট, ওইটা ভালো, হ্যাঁ এটা ভালো।
না, এই যে
হুম, এটা নাও, হ্যাঁ ওই যে ওই পাশে নাও, একটু কাঁচাগুলো থাকে, এটা কালকে, আজকে টমেটো টক রান্না করবো নি।
আন্টি এটা
এই যে, এই যে নিজের গাছ থেকে বেশি কাঁচাগুলো নিও না, হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ নিজের গাছ থেকে বাগান থেকে পেরে খাওয়া মজা আলাদা।
না, এই যে টাকা
পড়ে পড়ে গেছে, আসলে ছিলাম না তো। দেখি একটা নষ্ট হলে বাকিগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে।
না, এটা নষ্ট নয়, এই যে ও যে হ্যাঁ
হ্যাঁ আচ্ছা এটা নাও, ওই যে নিচে একটা আছে, আর বাকিগুলো থাক, কালকে এই বাকিগুলো কাল পরশু নিলে হবে। তবে একটু নিচে দেখো, উপরে দেখো টমেটো সাইজটা, মাশাল্লাহ কি বড়।
হুম আন্টি এলে কালকে বাড়ায়।
হ্যাঁ এটা কালকে পেরো, আজকে কটা যাক, একটু সালাদ করে দিবে নি। যেগুলো একটু কাঁচা কাঁচা আছে না ইয়া ফিরোজা, সেগুলো কাল পরশু রান্না করলে হবে, আর বাকিগুলো ওই যে আলেকে বলে একটু চিনি দিয়ে টক রান্না করলে হবে।
হ্যাঁ বললে আছে কালকে
কচু গাছে কি খবর, লতি টতি হয়েছে? দেখো তো ওই যে নিচে লতি আছে তো, এই যে কয়টা আছে দেখো তো লতি।
লতা লতা কেবল সাইড দিয়ে লাগছে আছে কয়েক।
আমি থাকতে থাকতে পাবো তো লতি না?
হ্যাঁ পাইবেন।
হ্যাঁ লতি তাহলে আর আমি যদি চলেও যাই তাহলে লতি আমাকে দিয়ে দিও, ছিঁড়ে লতি দিয়ে দিও। দিয়ে কতখানি হয়েছে টমেটো? তো মাশাল্লাহ।